রাজ্যে ভয়াবহ বন্যা ঘটে গেছে। এক্ষেত্রে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার বিশেষ উদ্যোগের ফলে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ধরনের সহযোগিতা দ্রুত ত্রিপুরার ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে পৌঁছে গেছে। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় দলীয় কর্মী থেকে শুরু করে প্রশাসনের আধিকারিকদের মধ্যে এই বিষম দুর্ভোগ থেকে উঠে দাঁড়ানোর সাহস সঞ্চয় করা সম্ভব হয়েছে। শনিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বন্যা সংক্রান্ত অভিজ্ঞতার কথা বলতে গিয়ে এই কথাগুলো বললেন দলের মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী। তিনি বলেছেন, স্মরণকালের মধ্যে এই বছরও সবচেয়ে ভয়াবহ বন্যা ঘটে গেছে রাজ্যে। ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর, কিন্তু সাধারণ মানুষের, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে রয়েছে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার। মানুষকে সাহস দিয়েছে সরকার, ক্ষতিগ্রস্তদের বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছে সরকার।
পরিস্থিতি সৃষ্টি হওয়ার প্রথম সময় থেকে শুরু করে প্রতিটা মুহূর্তে আমাদের রাজ্যের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয় প্রতি মুহূর্তে তার মনিটরিং করছিলেন নিজে, বাড়ি থেকে হোক, সরকারি দপ্তর থেকে হোক, এবং এই প্রচণ্ড জলমগ্ন অবস্থায় তিনি অফিস গিয়েছেন, জলে হেঁটেছেন, বাস্তব পরীক্ষা বা বাস্তবতার নিরীক্ষণ করেছেন এবং প্রতি মুহূর্তে তিনি কেন্দ্রীয় সরকারের সঙ্গে, মাননীয় ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত ভাই শাহজির সঙ্গে নিয়মিত যোগাযোগে ছিলেন, মুহূর্তে মুহূর্তে রিপোর্ট পাঠিয়েছেন এবং ত্রিপুরার প্রশাসনকে সর্বোচ্চ সতর্কতায় রেখে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এই মুডে রেখে প্রশাসনকে তিনি ঢেলে সাজিয়েছেন, যার ফলশ্রুতিতে এই ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি যেটা স্মরণাতীত কালে আর হয়নি, সেই জায়গা থেকে এখন মানুষ অনেকটা বেরিয়ে আসতে সক্ষম হয়েছেন। এবং ওনার এই যে প্রতি মুহূর্তের নিরীক্ষণ করা এবং তার যে ব্যবস্থা গ্রহণ করা, সেই জন্যে ভারত সরকারও সমানভাবে সাড়া দিয়ে ত্রিপুরা রাজ্যবাসীর কল্যাণের জন্য, রাজ্যবাসীকে এই দুর্যোগ থেকে, দুর্ভোগ থেকে তুলে আনার জন্য, সেভ করার জন্য, রেস্কিউ করার জন্য এনডিআরএফ থেকে শুরু করে সেনাবাহিনীর কপ্টার থেকে শুরু করে সমস্ত সাহায্য এবং প্রাথমিক যেটা বললেন চল্লিশ কোটি টাকার প্রাথমিক সাহায্য, সেগুলি করেছেন।